আপনি কি জানেন কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? রাতে শোবার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, তাজমহলের অবিকল প্রতিরূপ কোন দেশ তৈরি করেছে? বাংলাদেশ, চীন, আমেরিকা, সুইডেন। সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। দাঁত ব্রাশ করার আগে পানি পান করলে কোন রোগ হয় না? উচ্চ রক্তচাপ, টিউমার, জন্ডিস, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? ডালিমের বীজ, কুমড়ার বীজ, কাঁঠালের বীজ, তেঁতুলের বীজ। সঠিক উত্তরটি হবে কুমড়ার বীজ। তুলসী পাতা কোন রোগে ঔষধের মতো কাজ করে? পেট ব্যথা, ডায়রিয়া, সর্দি জ্বর, জন্ডিস। সঠিক উত্তরটি হবে সর্দি জ্বর। কোন প্রাণীর শরীরের উপর মদ ঢেলে দিলে প্রাণীটি পাগল হয়ে যায়? হরিণ, বিছে, কুকুর, বিড়াল। সঠিক উত্তরটি হবে বিছে। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? লবঙ্গ, দারুচিনি, মধু, জিরা। সঠিক উত্তরটি হবে মধু। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? হাতি, বাঘ, সিংহ, ঘোড়া। সঠিক উত্তরটি হবে সিংহ।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ক্রিকেট ওয়ানডে শুরু হয় কবে? 1971 সালে, 1972 সালে, 1973 সালে, 1946 সালে। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? চিতাবাঘ, সিংহ, উট, ঘোড়া। সঠিক উত্তরটি হবে উট। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? হাঁপানি, অ্যাসিডিটি, ডায়রিয়া, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। জিহ্বায় ঘা হলে কি লাগালে দ্রুত সেরে যায়? মধু, হলুদ, আমের রস, লেবুর রস। সঠিক উত্তরটি হবে মধু। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? পিঁপড়ে, হাতি, জিরাফ, গরু। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। রাতে শোবার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? ডিম, কাঠবাদাম, মাংস, শসা। সঠিক উত্তরটি হবে কাঠবাদাম। হিন্দু ধর্মে মোট কতগুলি পুরাণ আছে? 20টি, 18টি, 25টি, 15টি। সঠিক উত্তরটি হবে 18টি। কোন রঙের ক্যাপসিকামে পুষ্টিগুণ সবচেয়ে বেশি? সবুজ, লাল, কমলা, হলুদ।
সঠিক উত্তরটি হবে লাল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।